হাই ফ্রেন্ড, আমি sujan, আপনারা দেখছেন friend Sujan train motovlog. তো ফ্রেন্ডস, আজকের হচ্ছে মহাঅষ্টমী, আর মহাঅষ্টমী আজ আমি কলকাতা থেকে আমি গ্রামে এসেছি। তো ফ্রেন্ডস, আসার সময় ভিডিও বানানো হয়নি, আর আমি অনেক ভোরের বেলায় এসেছি। আর আজ এসেছি এখানে একটু ঠাকুর দেখতে যাবো এখন। আর এখন বাজে প্রায় 6:10। আর এখন একটু যাব, এখন যাব বলতে আশেপাশে বলতে নিশ্চিন্তপুর একটু যাব, আর সামনে ওই মাধবনগরের ওই দিকটা ঠাকুর pandal একটা হয়, পুজো হয়, ওই দিকটা একটু যাব। তো ফ্রেন্ডস, এটা motovlog সেট আপে নেবো না, একদম ডাইরেক্ট প্যান্ডেলে গিয়েই দেখাবো। বললাম দেখা হচ্ছে প্যান্ডেলে। তো ফ্রেন্ডস, আমাদের এখন 10 নম্বর প্যান্ডেলটা দেখা হয়েছে, আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে আমাদের মাধবনগর, আর মাধবনগর ওখানে ওই যে স্কুলটা আছে, high school and primary school, ওখানে একটা ঠাকুর ওঠে, তো ওখানে আমরা যাচ্ছি এখন। আর এটা হচ্ছে মাধবনগর স্টেশন, আমরা এখন ক্রস করব। তো ফ্রেন্ডস, ওখানে আবার দেখা হচ্ছে। যাওয়া দরকার নেই, এখান থেকে দেখিয়ে দাও, ক্যামেরাটা ঘোরাও, হাতটা দাও, ঘোরাও।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে 5 নম্বর, আর 5 নম্বরের মুখে এর বাঁ দিকে একটা ঠাকুর ওঠে, বাট 5 নম্বর চলে এসছে। তো ফ্রেন্ডস, আমরা 5 নম্বরের ওই প্যান্ডেলটা দেখলাম, আর এখন আমরা যাচ্ছি নিশ্চিন্তপুরের দিকটা। আর এটা হচ্ছে আমাদের 5 কাকদ্বীপ রুট, সামনের দিকে চলে যাচ্ছে হটুগঞ্জ অ্যান্ড ডায়মন্ড হারবার, আর আমাদের এদিকে চলে যাচ্ছে কাকদ্বীপ। তো আমরা
এখানে ওঠে।
আর নিশ্চিন্তপুর pandal আমরা ঘুরে আসার পথে দেখাবো, আর তার আমরা এগিয়ে যাবো।
ভালো হয় টোটো 10টার পর টোটো গেলে ভালো হয়, টোটো এখন না গেলে ভালো হয়, রাস্তাতে জ্যাম আছে, টোটো আটকে দিলেই ভালো হয়।
তো ফ্রেন্ডস, আমরা কুলপিতে চলে আসলাম, আর কুলপিতে এসে এখানে এই প্যান্ডেলটা দেখুন। তো প্যান্ডেলের ভিতরে আমরা ঢুকবো।
চট্টগ্রাম সার্বজনীন দুর্গোৎসব পূজা মণ্ডপ প্রাঙ্গণের পার্শ্ববর্তী স্থান থেকে চলছে চলমান কুইজ এবং নৃত্যানুষ্ঠান। পরবর্তী নৃত্যশিল্পী অদ্বিতীয়া। অদ্বিতীয়া রেডি আছে? কুইজ মাস্টার কি বলছেন? উত্তরটা কি আমি দেবো? আবার আমাদের সেই দাদাকে পেয়েছি, দেখি দাদার কাছ থেকে আমরা উত্তর দেবো, কিন্তু কোনো পুরস্কার দেবো না, এটা আমাদের ট্র্যাডিশন।
সুশীলা কার্কি সম্ভবত।
একটু ভেবে বলুন।
সুশীলা কার্কি।
আর একটু ভেবে বলুন।
সুশীলা কার্কি।
আরে আমাদের মা দুর্গার দিকে একটু মুখ করে বলুন।
সুশীলা কার্কি সুব্রত একটু বলে দাও।
কিভাবে হয়েছিল একটু বলতে পারবে? কি বলতে পারছে না, বলে দাও।
এই প্রথম কোনো দেশ যেখানে প্রধানমন্ত্রী নির্বাচন হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচন।
ধন্যবাদ আমাদের কুইজ মাস্টারকে। নৃত্যশিল্পী অদ্বিতীয়া।
তো ফ্রেন্ডস, আমরা আবার নেক্সট প্যান্ডেলের দিকে এগিয়ে যাব। তো গিয়ে আবার অন্য প্যান্ডেলেতে কথা হচ্ছে। ফ্রেন্ডস, এটা হচ্ছে থিম আদিযোগী মহাকাল, আর প্যান্ডেলটা হয়েছে করঞ্জলি একটু আগে। আর এটা হচ্ছে চকদুলালপুর।
নাচের লহরা নিয়ে মিস্টার রাজকুমার দাস।
থিমটার নাম হচ্ছে আদিযোগী মহাকাল, আর এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে চকদুলালপুর। তো ফ্রেন্ডস, আমরা এখন এন্ট্রি করছি প্যান্ডেলের ভিতরে, আমরা এন্ট্রি করছি এখন।
এগুলো হচ্ছে ফ্রেন্ডস চট, আর চটের ওপরে কাদা দিয়েছে। সাইড এক্সিট পথ আছে এটা। তো ফ্রেন্ডস, এর পরবর্তী pandal নিশ্চিন্তপুর মার্কেট। তো ফ্রেন্ডস, নিশ্চিন্তপুরের pandal টা দেখাবো। তো নিশ্চিন্তপুরের pandal এ ওখানে আবার দেখা হচ্ছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, এখানে ভিডিওটা শেষ করলাম, আর ভিডিও কন্টিনিউ করতে পারলাম না, কারণ এখানে সামনে অন্ধকার, আর কিছু দেখাতে পারবো না। তো ফ্রেন্ডস, এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে লাইক আর ফলো করবেন। তো ফ্রেন্ডস, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।